নমস্কার বন্ধুরা, আমি R.K kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যা মানে পেঁপে দিয়ে পনির, পেঁপের পনিরের তরকারি, মানে পেঁপে দিয়ে পনিরটা বানানো হবে। এর 400 গ্রামের পেঁপে একটা, সেটাকে আমি ভালো করে ছুলে ধুয়ে তারপরে এটাকে টুকরো করে নিয়ে আসছি। এটাকে এখন মানে কুড়িয়ে নিব। এটাকে কুড়িয়ে নিয়ে তারপরে এটাকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিব। এই পেঁপে আপনি টুকরো করেও করতে পারেন, মানে টুকরো করলে একটু জল দিতে হয়, কিন্তু এটার মধ্যে তো জল দেওয়া যাবে না, তাই আমি একদম এইভাবে কুড়িয়ে নিয়ে তারপরে এটাকে পেস্ট করব। আমার পেঁপে এই যে গ্রেট করা হয়ে গেছে, এখন এটাকে মিক্সচারে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে করতে হবে, একবারে হবে না, এটাকে দুইবার করে করতে হবে। এটাকে ব্লেন্ড করে একদম মিহি ব্লেন্ড করতে হবে, জল দিবেন না, একটুকু জল দিলে ভালো হবে না, তাই জল ছাড়াই এটাকে ব্লেন্ড করতে হবে। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এটাকে এভাবেই মানে পেস্ট করতে হবে, জল ছাড়া। এভাবে দেখেন একদম মিহি পেস্ট হয়েছে। এভাবেই শুকনো শুকনো মিহি পেস্ট করে নিতে হবে। তারপর এটার মধ্যে অল্প নুন, আন্দাজ মতন অল্প নুন দিবেন, বেশি দিলে আবার মানে খেতে ভালো লাগবে না। অল্প নুন, 2 চামচ চালের গুঁড়ো, ময়দা 2 চামচ, চালের গুঁড়ো 2 চামচ দিয়েছিলাম, আরও 2 চামচ দিয়ে দিই। এবার এটাকে ভালো করে নেড়ে মেখে নিতে হবে একদম।
এই পেঁপের পনির এত ভালো লাগে, মানে দোকানের পনির থেকেও ভালো টেস্ট হয়। মানে দুধ ছাড়াই, অল্প দুধেই, বাড়িতে দুধ না থাকলে এভাবে পেঁপে দিয়ে পনির বানিয়ে খাবেন, মানে ছোট বড় সবাই ভালো লাগবে। যারা পেঁপে খেতে মানে ভালো পায় না, তাদেরও এটা বানিয়ে দিলে খেয়ে নিবে। গুঁড়ো দুধ 3 চামচ দিলাম। আর সামান্য খাওয়া সোডা। গুঁড়ো দুধ মানে বেশি দিলে ভালো লাগবে খেতে। এটাকে ভালো করে একদম ই করে নিতে হবে, যেন দানা দানা না থাকে। ভালো করে মানে মিহি একদম মসলিন ই করে করতে হবে এটাকে। অল্প রিফাইন তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে চারোদিকে মেখে দিতে হবে, জানি এই পেস্টটা ঢাললে গায়ে লেগে না থাকে, মানে থালার গায়ে লেগে না থাকে, সেভাবে চারোদিকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এবার এই পেস্টটাকে ঢেলে দিব। এটাকে ভালো করে চারোদিকে একদম প্লেন করে দিয়ে, আর আমি আগের থেকে জল গরম বসিয়ে দিয়েছিলাম, এটাকে এইভাবে ভালো করে চারোদিকে সমান করে আপনি এই 400 গ্রাম পেঁপের মধ্যে মানে আমি যেরকম দিয়েছি সেরকম করেই দিবেন। আর এর থেকে যদি বড় পেঁপে বা ছোট পেঁপে নেন, আপনাদের আন্দাজ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যেভাবে করে এটাকে আমি জল আগের থেকে বসিয়ে রেখেছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এটার উপরে এভাবে বসিয়ে দিব। আর স্টিমটা একটু লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ঢেকে রাখতে হবে। এবার বসিয়ে দিয়েছি 20 মিনিটের জন্য। এতক্ষণে আমি এটা হতে থাক, এতক্ষণে আমি এই যে মশলা রেডি করে রাখি। সর্ষে, পোস্ত, কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা বাটা, এটা বেটে রেখে দিই, এতক্ষণে এটা হতে থাক। আমি আবার 20 মিনিট পর আসছি। এটা এখন চেক করে দেখে নিব। এই যে দেখুন, পুরা সুন্দরভাবে উঠছে, একটুকু ই লেগে থাকে নাই, তার মানে এটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব আমি। নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে কেটে নিব। এই যে এটাকে এখন ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে কেটে নিব। সুন্দর করে চারকোনা করে কেটে নিব। এই যে দেখুন কি সুন্দর পনিরগুলো উঠে আসছে। এই যে দেখুন, একদম কিনা পনিরের মতন সুন্দর, বোঝাই যায় না যে এটা পেঁপে দিয়ে বানানো। এইভাবে সবগুলোকে আমি তুলে নিব। এই যে দেখুন, সব পনির আমার কাটা হয়ে গেছে। এখন এগুলাকে ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে সাদা তেল দিব।
অল্প সাদা তেল দিয়ে এগুলাকে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে
चलो चलो, हम लोग निकल रहे हैं। चलो निकलो। एकदम इधर से कोने में, कोने में एकदम नीचे चलो, नीचे से, नीचे से चलो, नीचे से चलो, नीचे से चलो, नीचे नीचे। बस अभी इधर चले। लागा।
পনিরগুলো এত সুন্দর হয়েছে, মানে দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে পেঁপে দিয়ে বানানো, মানে একদম দোকান থেকে কিনে আনা পনির। সুন্দর। এখন এটাকে ভেজে নিব আমি। বেশি দিবেন না, অল্প অল্প দিয়ে ভাজবেন, তাহলে ভাঙবে না। এই আমার পনির ভাজা হয়ে গেল, সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজেছি। এখন এর মধ্যে সর্ষের তেল দিব। সর্ষের তেল দিলে রান্নাটা মানে টেস্ট হয়, আমি সর্ষের তেলে করছি। আমি ফোড়নে দুটো কাঁচা লঙ্কা আর 4 চামচে আধা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ, নুন, নুনটা আন্দাজ মতন দিবেন। এটাকে ভালো করে ভেজে এখন মশলা বেটে রেখেছিলাম, পোস্ত, সাদা সর্ষে, কাজু, কিশমিশ, লঙ্কা আমি একসাথেই বেটে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দিব। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে ভালো করে কষাতে হবে। যখন একদম কষানো হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তারপরে এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মশলাটাকে কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন তেল ছেড়ে আসছে। এখন এখানে উষ্ণ গরম জল দিব। উষ্ণ গরম জল দিয়ে এটাকে নেড়ে ভালো করে নেড়ে দিতে হবে, জানি মশলাটা জলের সাথে ভালো মতন মিশে যায়। ভালো মতন এটা মিশে গেছে। এখন নেড়ে চেড়ে একটু ভালো মতন ঢাকা দিয়ে দিব, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তারপরে ঢাকনা খুলে এর মধ্যে পনিরগুলো ঢেলে দিব। পনির ঢেলে একটু নেড়ে ভালো মতন পনিরের সাথে মিশিয়ে দিয়ে তারপরে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি, মানে 4 চামচ হাফ চামচের ঘি দিয়ে নামিয়ে নিব। একটু নেড়ে ভালো মতন নেড়ে নামিয়ে নিব। এই রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি খেতে দিব। না, এবার টেস্ট করে দেখো কেমন হয়েছে।
বাহ, নিয়ে আসছো খাবার এত তাড়াতাড়ি? দেখি, কালারটা তো বেশ সুন্দর হয়েছে। দেখে নি খেয়ে কেমন হয়। বাহ, ভালো হয়েছে তো, সুন্দর সুন্দর। এইভাবে যদি পেঁপে দিয়ে পনির বানাও তাহলে তো আমি বাজার থেকে পনির আনবই না। দারুণ দারুণ, খুব মজা। এইভাবে যদি সব সময় বানাও আমার জন্য।